আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম মিন্টু মাইতি, এই কাপাসবেড়িয়া মিলন সংঘ সভাপতি।
দাদা, আজকে আপনাদের মিলন সংঘের উদ্যোগে রক্তদান শিবির, আপনি সভাপতি, কি বলবেন?
হ্যাঁ, আমাদের তাম্রলিপ্ত পৌরসভার অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডের কাপাসবেড়িয়া মিলন সংঘ ক্লাবের পরিচালিত যে 45তম বর্ষ বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, তারই মধ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির এটা একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে এবং এখানকার প্রায় 20 জনের মতো সদস্য এবং সদস্য বাদেও বাহিরের কিছু লোক এই রক্তদান করেছেন। এই রক্তদানের মাধ্যমে সবাইকে উদ্বুদ্ধ করাতে চাই যে আরও যেন এরকম ধরনের সংস্থাতে আরও যেন রক্তদান হয় বা করার ইচ্ছা প্রকাশ করে, যাতে মুমূর্ষু রোগীদের এবং অসুস্থ ব্যক্তিদের রক্ত দিয়ে তাদের প্রাণ দান করা যায়।
উদ্বোধন অনুষ্ঠানে কারা কারা ছিলেন রক্তদান শিবিরে?
রক্তদান শিবিরে আমাদের এখানকার বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। চেয়ারম্যানের প্রতিনিধি হিসাবে এসেছিলেন সোমা দাস। এছাড়া আরও বিশিষ্ট যারা সমাজসেবী তারাও এসেছিলেন। এইভাবে আমাদের রক্তদানটা সম্পন্ন হয়েছেন।
এই রক্তদান শিবিরের আয়োজন কি এই প্রথম না এর আগে হয়েছে?
না, এরকম আমাদের প্রতি বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
কেন করেন কেন আপনারা?
আমরা জানি যে ব্লাড ব্যাংকে রক্তের অভাব দেখা দেয়, আর সেই অভাবের জন্য বহু মুমূর্ষু রোগী অসহায় হয়ে পড়ে। যাতে ব্লাড ব্যাংকে রক্ত সরবরাহ ঠিক থাকে বা সঠিকভাবে থাকে, যাতে মানুষের সুবিধা হয়, সেই জন্য আমরা প্রতি বছরের ন্যায় এবছরও এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আমাদের বসন্ত উৎসব কবে থেকে শুরু হয়েছে, কতদিন চলবে?
আমাদের 5 দিনের অনুষ্ঠান, হ্যাঁ, আজকে তৃতীয় দিন, আরও দুদিন ধরে এই অনুষ্ঠানটা চলবে।